সবাই আপনারা সবাই ভালো আছেন। আপনারা এখন দেখতেছেন ধামরাই টিভি, আমি আছি আপনাদের সঙ্গে আকাশ। আমি আপনাদের আজকে একটা ভিডিও দেখাবো। দেখেন এই যে মামুনুল হক ডক্টর ইউনূস সাহেবকে সুদখোর এগুলা বলতেছে। আবার দেখেন তিনি ওই সুদখোরের সঙ্গে যে ছবি তুলছে তার সঙ্গে আলাপ করছে, মানে সে যদি সুদখোরই হয়ে থাকে, হ্যাঁ আমরা জানি সে সুদখোর, কিন্তু ওনাদের বিষয় নিয়ে এই মামুনুল হক কি বলতেছে আপনারা ভিডিওটি দেখেন, আমি আবার বলতেছি।
সুদখোর মহাজন ডক্টর ইউনুস সাহেবরাও একটা থিওরি দিয়েছেন। অ্যাডাম স্মিথ থেকে নিয়ে সুদখোর মহাজন পর্যন্ত অনেক থিওরি দিয়েছে। আমি চ্যালেঞ্জ করে বলবো, কোন একটা থিওরি আজ পর্যন্ত কোন মানুষকে ম্যাক্সিমাম স্যাটিসফ্যাকশন, সর্বোচ্চ চাহিদা পূরণ হওয়ার গ্যারান্টি দিতে পারে নাই।
মুরব্বী মুরব্বী।
দেখুন বন্ধুরা, এই উনি এতক্ষণ বলল ডক্টর ইউনূসের বিষয়ে এসব কথা, কিন্তু এখন উনি দেখেন ডক্টর ইউনূসের সাথে গিয়ে ছবি তুলছে। তার মানে কি উনিও কি ওই সুদখোরের সঙ্গে হাত মেলালো? আপনারা আপনাদের মতামতটি আপনাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, এটাই আমি আপনাদেরকে বলতে চাই।